খুবই বিগৎস একটি নিউজ দিচ্ছে আপনাদেরকে সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে প্রচুর এখানে গণকবর দেয়ার শঙ্কা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরা লাশের গন্ধ বের হচ্ছে এখান থেকে এখানে মানুষ দেখতে পাচ্ছে অনেক লাশের গন্ধ বের হচ্ছে এখান থেকে এইখনে এখানে আপনি কি কি সংখ্যা করছেন ভাই এখানে 1000 এর উপরে মানুষের গুলো কবর দেওয়া হয়েছে ভাই গলো ভবনে জি 1000 এর উপরে গুলো কবর দেওয়া হয়েছে এই সৈরাশালী সরকার আমাদের ছাত্রতার গুলো কবর দিতে সাধারণ মানুষের গুলো কবর দিতে ফাঁসি চাই ফাঁসি ওর গুপ্তার মতো বিড়াল করতে চাই আমরা জনগণ বলেন নাই জি জি ধন্যবাদ না ফাঁসি দাও ফাঁসি দাও ভাই এখানে সবার তাই এক তাই দিতে হবে জি ইনশাআল্লাহ জনগণ একটাই তাই দেবে সাধারণ মানুষের দাবি আমাদের ছাত্রদের দাবি সবার তাই আর চাই আমরা আমরা কিছু চাই না ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই এই মুহূর্তে এখানে মানুষ খুবই ফেটে পড়ার মতো অবস্থা প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে তো এখান থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে এখানে টেকাই রায় হয়ে পড়ছে এখানে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে আমাদের